খাইতে কেরম লাগে?
খাইতে ভাই যারা খাইছে এরা তো কয় খুব ভালো স্বাদ।
খাইতে ভালো লাগে। এটারে মাথা মাথা লেঞ্জা ফালাইয়া, এটা এটা এটার মাথা লেঞ্জা ফালাইয়া আমরা খাইয়া টেস্ট করছি, পরোটা দেখাইছিলাম, ঠিক আছে,
না, এটা তো আমরা খাই নি অন্তত, কথাটা বুঝছো? মানে মাইসে বলে নিয়ে বলে খায় বলে।
পরোটা দিয়ে খাইছিলেন?
পরোটা দেখাইছিলাম।
আচ্ছা,
হ্যাঁ, এই আগা মাথা ফালাইয়া শিলা চাকুটা শিলা, এটার মনে করেন যে রিডা মাছের মতো ভিতরে লাল টকটকা মাছটা দেখা যায়। আমরা দুই তিন দিন খাইছিলাম, হ্যাঁ, একটু মজা লাগছে, কিন্তু এটা এমনি দেখতে কোনো ভক্তি লাগে না আর কি।
কেমন লাগছে একটু বলবেন? দেখতে ভক্তি লাগে না, কিন্তু খাইতে সুস্বাদু।
হ্যাঁ, খাইতে লাগে আপনার গায়ে ইয়ার মাছ, এই যে রিডা মাছের মতো।
কিসের মতো লাগে মানে খাইতে? রিডা মাছের মতো। অনেকে বলে আসলে এই মাছ ভালো না বা খাইলে ক্ষতিকর। আপনি আপনি খাইছেন, আপনার কোনো ক্ষতি হয়েছে কিনা?
না না ভাই, আমি খাইছি, কিন্তু এটা কোনো ক্ষতিমতি অন্তর আমি পাই নাই।
কোনো ক্ষতি হয় না।
না।
দর্শক দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে মানুষ জড়ো হয়ে গেছে, একটু ওদিক তাকাবেন। এপাশে এক ভাই আসলে তিনি মূলত মাছ নিতে আসছে সম্ভবত। ভাই আপনি কি মাছ নিতে আসছেন?
মাছ নিবার আইছিলাম তো, অনেক ব্যাপারটা হচ্ছে কি, এই মাছটা খাইতে বলে স্বাদ লাগে বলে মাইসেতে শুনি, এর লেগে আইসে কি নিতে, যদি স্বাদ লাগে তো নিমু আর কি।
আচ্ছা, এ বদলু ভাই এদিকে আসেন। এই মাছ ভাই মাছ নিতে আসছে, কত টাকা করে তার দিবেন?
এক কেজি কত করে?
কত করে কেজি?
আপনি নেবেন?
হ্যাঁ,
হ্যাঁ
নেন ভাই, আপনি বিশ টাকা দেন, দশজনের দ্বারা যেরকম বেশি এরম তো দিবেন, আপনি তো
হ্যাঁ
বিশ টাকা কেজি, বিশ টাকা কেজি।
আর বেশি দেবেন না।
বিশ টাকা কেজি।
নেন
হ্যাঁ
আচ্ছা তো নিমু না, তোমার পালা মার্কার আছে?
আপনি
কয় কেজি নেবেন? কয় কেজি নেবেন?
আমি নিবো দুই তিন কেজি নিয়ে যাবো।
নেলে ব্যাগ লয়ে আহেন, আমি আনতে দিই।
আচ্ছা ঠিক আছে।
হইলে বেশি হোক কম হোক
এ বদলু ভাই সব কত? সব ঠিক কত?
সব ঠিক আছে। কত কন?
সব ঠিক নেবেন?
সব কত?
ঠিক আছে, টাকা কত?
দেন পাঁচ হাজার টাকা দেন।
পাঁচ হাজার মিয়া।
বিশ টাকা কেজি হলে তো তোমার মনে করো পঞ্চাশ কেজি মাছ যদি হয়,
পাঁচ হাজার দেন ভাই, আপনি মাছ অনেক বেশি,
কত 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 কেজি হবে?
আরে
এখানে কয় কেজি হইব?
মাছ হইবে কমসে কম তিন মণ।
তিন মন হইব, একশো বিশ কেজি।
হ্যাঁ হ্যাঁ
তা বিশ টাকা কেজি হলে তোমার দাম হইতেছে তোমার এই এই তোমার একশো বিশ কেজি হলে তোমার দাম হইতেছে চব্বিশশো টাকা দাম হইতেছে।
দেন আপনি চব্বিশশো টাকাই দেন, সমস্যা নাই, নেন।
ভাই সত্যি সত্যি মাছ নেবেন?
আর মাছ নিবার তো আইছি, নিমু তো আমি নিলে দুই তিন কেজি নিব, বেশি নিব না।
আচ্ছা কয় কেজি নেবেন সত্যি করে বলেন? দুই তিন কেজি নেবেন।
হ্যাঁ হ্যাঁ,
মানে এটা কি আসলে খাওয়ার জন্য নাকি অন্য কোনো?
এটা খাওয়ার জন্য কইতাছে যে খাওয়া বলে স্বাদ বলে যে এগুলো স্বাদ লাগে,
হ্যাঁ আপনি এনতে কলা
আচ্ছা,
তো আমরা নিবো, নিয়ে দু তিন কেজি নিবো, নিয়ে খাওয়া
কাটবেন, এনতে।
এইভাবে কলা কাটতে হইব, এইভাবে কলা কাইটা এই ল্যাঞ্জাটা ফালাইয়া
দেবো।
এই মাছ খাইলে নাকি শরীরে হিট হয়ে যায়?
এমনি ফাইরা ফাইরা
তা কইতে পারি না, একবার খাওয়া দেবো।
হ্যাঁ বলতো ভাই, এই মাছ খাইলে নাকি শরীর হিট হয়, আপনি বলছেন।
হ্যাঁ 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 শরীর গরম হয়।
শরীর,
ওই যে আমাদের এক ভাই খাইছে, সে বলছে।
তুমি খাইছিলা? খাইছিলা?
হ্যাঁ শরীর
খাওয়া কি স্বাদ লাগে না?
এখন কি যারা বুড়ো আছে তারা খাইতে পারবে?
হ্যাঁ খাইতে পারবো সবাই, মাছে কোনো পার্থক্য নাই, যে মন চায় এই খাইতে পারবো, যার মন চায়
সবাই খেতে পারবো, সবাই খেতে পারবো, সবাই খেতে পারবো।
দর্শক, এই বুড়িগঙ্গা নদীর তীরে আসলে এই যে মাছ, প্রচুর পরিমাণে মাছ, এই শাকার পিস মাছ, এই মাছটা আসলে খেয়াও দিলে আসলে প্রচুর পরিমাণে মাছ পাওয়া যায়।
এই খাইতে পারবো।
তো বজলু ভাই যিনি তো মানে দীর্ঘদিন যাবত এই মাছগুলো তিনি কিন্তু আসলে সংগ্রহ করে জাল দিয়ে এবং বিক্রিও করে, কেউ বিশ টাকা দশ টাকা, অনেকে ফ্রিও নিয়ে যায়। আবার কিছু মাছ যেগুলো অবশিষ্ট থাকে সেই মাছগুলো আবার নদীতে ফেলে দেয়, কিংবা আমি ওপারে দেখে এসেছি যে আসলে বস্তা পরে অনেকে লবণ দিয়ে রেখে দিয়েছে।
আমি শুনছি এগুলো নাকি ট্রাকে নিয়ে যায়, নিয়ে আসে ব্রয়লার মুরগি বা অন্য অন্য যে ফিট সেগুলো তৈরি করে। এখন আসলে আমি সত্যটা জানি না। তো দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণ মানুষ জড়ো হয়ে গেছে। এখানে অনেক মানুষের অনেক মত আছে, কেউ বলছে শাকার পিস খায়, কেউ বলছে খায় না। তো আপনারা যদি কেউ খেয়ে থাকেন অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন যে আসলে এই মাছ খেতে কেমন লাগে, আর যদি কোনো ক্ষতিকর দিক থাকে সেটাও আপনারা কমেন্টস বক্সে জানাবেন যে এই মাসে কোনো ক্ষতি আছে। তো দর্শক আজকের মতো বিদায় নেওয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।